না, আপনারা সাইজটা উঁচু করবেন, সাইজ ফ্ল্যাট করবেন, কিন্তু বড় হয়। হ্যাঁ, সবাই যে ভুলটা করে উঁচু কেক করে, উঁচু দরকার নাই, আমার ওজন দরকার নাই। কেক আপনার চিকন হবে কিন্তু বড় হবে কেকটা, যাতে ছবি ভিডিওতে মনে হয় বিশাল কেক। কথা বলছেন, ধরেন এই টেবিল সমান হবে কিন্তু উঁচুটা হবে একটু, তাহলে আপনার খরচও কমবে, দেখতেও বড় লাগবে। আর আপনার অবশ্যই লোগোটা থাকবে।
অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য, কষ্ট দেওয়ার জন্য কি না করতেছে বুবলিকে দিয়ে তারা। গৌতম সাহা এবং বাড়ি সাহাকে বুবলিকে নিয়ে এমনভাবে ফটোশ্যুট করতেছে যে অপু বিশ্বাস যেন কষ্ট পাইতেছে। তো অপু বিশ্বাস তো কষ্ট পাইতেছে না, সে তো অনেকটা ভালো সাকসেস পর্যায়ে চলে গেছে। আর আমরা বুবলিকে এত সুন্দর লুকে আর কখনো দেখিনি। যত যাই বলুক বুবলিকে আজকে অনেক সুন্দর লাগতেছে, মানে তাকে একদম অস্থির লাগতেছে, তাকে আর এসব লুকে কখনো ধরা দেয়নি। তো তারা গৌতম সাহা এমনিতে কান্নাকাটি করতেছে যে অপু বিশ্বাস আমার বোন, তো বোনকে এত কষ্ট দেওয়ার কি কোনো মানে আছে? একটু ধৈর্য ধরলে তো হয়।